একবার ভেবে দেখুন তো, জাসপ্রীত বুমরার বলে আউট হয়ে গেলেন সাকিব আল হাসান, আর ওদিকে কমেন্ট্রি বক্সে ধারাভাষ্যকার হিসেবে আছেন তামিম ইকবাল খান। কেমন হবে এই ব্যাপারটা? ইন্ডিয়ার বিপক্ষের সিরিজে এবার দেখতে পাওয়ার সম্ভাবনা আছে তামিম ইকবালকে। তবে 22 গজের মাঠে নয়, বরং ধারাভাষ্যকার হিসেবেই হয়তো আবারও ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল। যদিও এখন পর্যন্ত এই নিয়ে কোনো প্রকার চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে স্টার স্পোর্টসের সাথে কথা চলছে তামিমের। সবকিছু ঠিক থাকলে ইন্ডিয়ার বিপক্ষে আসন্ন টেস্ট ম্যাচ থেকে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে এই খান সাহেবকে। এর আগে অবশ্য তামিম ইকবালকে দুই দফা ধারাভাষ্যকার রুমে দেখতে পাওয়া গিয়েছিল। তবে এবার যদি ইন্ডিয়ার বিপক্ষে তামিম ইকবালকে ধারাভাষ্যকার হিসেবে পাওয়া যায়, তাহলে তামিম এবং আতাহার আলী খান এই দুজনের একসাথে জুটি বাঁধতে দেখা যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কথা হলো, তামিম ইকবাল এখনো টেস্ট ফরম্যাট থেকে অবসর গ্রহণ করেননি। দেশের হয়ে শেষবার গত বছরের এপ্রিলে টেস্ট খেলেন তামিম। ঘরের মাঠে সেবার বাংলাদেশের প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড। একই বছরের সেপ্টেম্বরে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবার ওয়ানডে খেলেছিলেন তিনি। টেস্ট ফরম্যাট থেকে অবসর না নিয়ে এই ফরম্যাটে ধারাভাষ্যকার হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন তামিম। যদিও বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে ব্যাপারটা নতুন, কিন্তু এমন চল ভালো মতোই চলছে বিগত বেশ কয়েক বছর ধরেই। এই যেমন ধরুন ভারতের দীনেশ কার্তিক, খেলোয়াড়ি জীবনের শেষ পর্যায়ে এসে কখনো ধারাভাষ্যকার হিসেবে তাকে দেখতে পাওয়া যেত, আবার কখনো খেলোয়াড়। বাংলাদেশে এতদিন এই সংস্কৃতি দেখতে পাওয়া না গেলেও এবার ঠিকই তামিম ইকবালের হাত ধরে নতুন এক সংস্কৃতির পথে পা বাড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট। তবে এখন প্রশ্ন হচ্ছে, 22 গজের মাঠে কবে ফিরবেন তামিম ইকবাল খান? আদৌ কি কোনো পরিকল্পনা আছে জাতীয় দলে ফেরার? আগামী 8 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ দলের অনুশীলন ক্যাম্প। বলার অপেক্ষা নেই, এই ক্যাম্পে দেখতে পাওয়া যাবে না তামিম ইকবালকে। তবে দলের সাথে না থেকেও যদি ভিন্নভাবে তামিম ইকবালকে ভারতের বিপক্ষের সিরিজে দেখতে পাওয়া যায়, তাহলে মন্দ কি, হোক না সেটা ধারাভাষ্যকার হিসেবে। আগামী 19 সেপ্টেম্বর চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে। স্পিন সহায়ক এই মাঠে প্রথম টেস্টের পর বাংলাদেশ চলে যাবে কানপুরে। সেখানে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 সেপ্টেম্বর। এই দুই ম্যাচই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। টেস্ট শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টা থেকে। দুই টেস্টের পর বাংলাদেশের সামনে অপেক্ষা করছে টি-20 সিরিজ। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে এই সিরিজ নিশ্চিতভাবে কঠিন এক পরীক্ষা হতে চলেছে টাইগারদের জন্য। 6 তারিখ প্রথম ম্যাচ হবে মধ্যপ্রদেশের গ্বালিয়রে। ম্যাচটি ধর্মশালায় হওয়ার কথা থাকলেও সেখানে এখন চলছে সংস্করণের কাজ। পরের দুই ম্যাচ 9 এবং 12 অক্টোবর। 9 তারিখের ম্যাচ হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে, আর 12 তারিখের ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। টি-20 সিরিজের সবকটি ম্যাচই হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে।